নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Better Begining by Priyanka তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব কড়াইশুটির কচুরির রেসিপি, যেটা প্রত্যেকটা বাঙালির ঘরেই খুব একটা অতি জনপ্রিয় পদ এবং শীতকালের একটা খুব পরিচিত এবং সুস্বাদু পদ। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে করে একটা মিহি পেস্ট তৈরি করলাম। আর এই পেস্টের সাথে আমি অ্যাড করেছি নুন আর চিনি। এরপরে এই পেস্টটাকে কড়ার মধ্যে দুপলা মতো রিফাইন তেল দিয়ে তার মধ্যে একটু হিং দিয়ে ওই পেস্টটাকে আমি কড়ার মধ্যে দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, ওই 5 মিনিট মতো। কারণ এর মধ্যে যে জল জল ভাবটা রয়েছে সেই জল ভাবটাকে শুকিয়ে নেওয়ার জন্যই একটু কড়ার মধ্যে এটাকে নেড়ে নিতে হবে। আর যেহেতু আগেই আমার নুন চিনি অ্যাড করা ছিল পেস্ট করার সময়, তাই এখন আর ওগুলো অ্যাড করলাম না, শুধু অ্যাড করলাম জিরে গুঁড়ো। এই জিরেটা আমার ঘরেই তৈরি করে রাখা। গোটা জিরেকে ভালো করে কাঠখোলায় ভেজে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়িয়ে রেখেছিলাম। তো সেই জিরে গুঁড়োটাকেই আমি এর সাথে মিক্সড করলাম। মিক্সড করার পরে আস্তে আস্তে দেখো 5-6 মিনিট পরে জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর পেস্ট আমার এই মিক্সচারটা একদম এবার তৈরি হয়ে গেছে। তো চলো এদিকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ওদিকে আটাটা মেখে নিই। এইবার দেখো এই যে পেস্টটা আমি একটা বাটির মধ্যে তুলে রেখেছি। এই যে পেস্টটা এতটা মিহি হতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে, তাহলে কিন্তু বেলার সময় খুব অসুবিধা হবে, লুচিগুলো কিন্তু সুন্দরভাবে বেলা যাবে না। তো পেস্টটা যেন অবশ্যই খুব মিহি হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এদিকে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি ময়দা, এক দুদানা চিনি, নুন, রিফাইন তেল আর একটু দিয়ে দিয়েছি কালো জিরে। এবার সুন্দরভাবে হাতের সাহায্যে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখো যত চেপে চেপে হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখা হবে ততই কিন্তু জিনিসটা নরম হবে। তারপরে একটু তার ওপর দিয়ে রিফাইন তেল ছড়িয়ে আমি তেলটা দিয়ে ভালো করে ওপরটা সুন্দর করে করে নিয়ে আমি থালা চাপা দিয়ে এটাকে আধ ঘন্টা মতো রেখে দেবো, যাতে এটা সুন্দরভাবে রিফাইন তেলটা ভেতরে ঢুকে যায়। তো চলো এর পরের স্টেপে চলে যাই। এই আধ ঘন্টা পরে এবার ঢাকনা খুলে আমি লেচি কাটতে আরম্ভ করেছি। এবার ছোট ছোট করে লুচির আকারে লেচি কেটে সেগুলোকে হাতের সাহায্যেই যেরমভাবে আমরা পিঠে বানাই ঠিক সেরমভাবে একটু ছোট গোল গোল করে তার মধ্যে এবার পুরটাকে দিয়ে সুন্দর করে মুখটাকে চেপে চেপে বন্ধ করে দেবো। আর অবশ্যই কিন্তু তোমরা হাতে হালকা করে তেল মাখিয়ে নিও, তাহলে কিন্তু এই গোল্লাগুলো খুব সুন্দর হবে আর হাতের সাথে আটকে যাবে না। তো এক এক করে দেখো আমার সবকটা তৈরি করা কড়াইশুটির কচুরির এটা তৈরি করা পুরো রেডি। এবার খালি বেলা আর ভাজার পর্বটাই বাকি রয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। বেলাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এই কড়াইশুটির কচুরির ক্ষেত্রে। খুব হালকা হাতে বেলতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে, ফেটে গিয়ে পুরটা বেরিয়ে যেতে পারে। এমনভাবে বেলতে হবে যাতে পুরটা পুরো কচুরিটার মধ্যে চারিদিকে স্প্রেড করে যায় এবং ভাজার সময় ফেটে পুরগুলো বেরিয়ে না যায়। দেখো আমি কড়ার মধ্যে তেল গরম করে এক একটা করে ছাড়ছি আর একটু খুন্তির সাহায্যে চেপে চেপে ভাজছি। প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে ফুলছে এবং একটাও কিন্তু একটুও কিন্তু ফেটে পুরগুলো বেরিয়ে যায়নি। পুরগুলো কিন্তু বেরিয়ে গেলে সেই সুন্দর টেস্টটা আর থাকবে না। দেখো পুরো ভাজা হয়ে গেছে। এইভাবে চলো আমরা এবার পরপর সবকটা ভেজে নিই। এই দেখো আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, পুরগুলো কি সুন্দর পুরো কচুরিটার মধ্যেই স্প্রেড হয়েছে। তো চলো আমাদের কড়াইশুটির কচুরি তো একদম রেডি। এবার আলুর দমের সাথে সার্ভ করে নাও আর খেয়ে নাও। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা।